Good evening everyone. আজকের টপিক হচ্ছে চেতনাবোধ, যেটা প্রত্যেকটা মানুষের থাকা খুব দরকার। চেতনা ছাড়া এই মানুষের কিন্তু এই বাহ্যিক আবরণটা শুধুমাত্র একটা খোলস। চেতনা হচ্ছে একটা মানুষের ভিত্তি, একটা মানুষের মেন স্তম্ভ হচ্ছে চেতনা। যার চেতনাবোধ জিরো, সে কিন্তু তার কোনো কিছুতেই কোনো দিকেই কিছু হবে না। সে মানে তার কোনো কোনো কিছুতে তাকে একটা দৃষ্টিভঙ্গি বলা হচ্ছে, তাকে একটা অভিমত চাওয়া হচ্ছে, সে কোনো কিছুতেই মানে সব কিছুতে সে নির্বিকার। তার যে একটা মতামত থাকতে পারে বা একটা জোর গলায় বলবে যে এটা ঠিক বা এটা ভুল, তার হবে না, তার দ্বারা হবে না। সে সব কিছুতে একটা আমতা আমতা করবে, একটা জড়তা দেখাবে, এগুলো হয়ে থাকে। মানসিক এবং সামাজিক জীবনে এই চেতনাবোধের ভূমিকা কিন্তু অনস্বীকার্য, খুবই গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তির সচেতনতা, চিন্তা করার ক্ষমতা, অনুভূতি।